আসসালামু আলাইকুম, আমি kazi hasan, canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আমি একটা প্রত্যন্ত গ্রামে আছি। এই পিছনে যে রাস্তাটা দেখতেছেন এটা একটা কাঁচা রাস্তা, আর আমি একটা khamar বাড়ির পাশে দাঁড়িয়ে আছি। আর এই যে khamar বাড়িটা, এখানে এই বাড়িটা একটা কৃষকের বাড়ি। বর্তমানে এই কৃষকের বাড়িটা কয়েকজন বাঙালি মিলিয়ে কিনেছে। তাদের মধ্যে আমিও একজন শেয়ার হোল্ডার, ছোট্ট একটা শেয়ার আছে এখানে। তা এই একটা কৃষকের বাড়ি দেখতে কেমন, আজকে আপনাদেরকে সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর মজার বিষয় হলো, এই বাড়িটা এমন একটা জায়গায় যেখানে গ্যাসের লাইন নাই, পানির লাইন নাই, ইন্টারনেটের লাইন নাই, তারপরেও এত সুন্দর একটা বাড়ি কিভাবে মেনটেন হচ্ছে সেটা আমরা আপনাদেরকে আজকে দেখাবো। চলেন যাওয়া যাক। তা বন্ধুরা, এখানকার ম্যাক্সিমাম কৃষকদের বাড়ি এরকমই, এবং অনেক কৃষকের বাড়ি এই এই বাড়ির চেয়েও অনেক গুণ বড় হয়ে থাকে। তা আজকে আমরা এই বাড়িটা দেখানোর আগে আপনাদের চলেন এই খামারটাকে একটু আকাশ থেকে দেখি, তারপরে আমি এই ঘরের ভিতর ঢুকবো এবং এই বাসার বিভিন্ন অংশের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব। এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড প্রচন্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপ ট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে দশ ডলারের ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা দশ ডলার বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে দশ ডলার পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই কে এ জেড I promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন বিশ ডলার সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে।
এই বাসাটাতে ঢুকতেই প্রথমেই পড়বে একটা হ্যামক আর একটা দোলনা সামনে, আর এখানে বাচ্চাদের একটা দোলনা। আর তাছাড়া বিভিন্ন জায়গায় পাখিদেরকে খাবার দেওয়ার জন্য এরকম ছোট ছোট মানে ফিডিং টিউব আছে, এখানে একটা আছে, তাছাড়া এখানে একটা আছে। তাছাড়া এখানে পাখিরা যেন পানি নিয়ে খেলতে পারে বা গোসল করতে পারে সেই জন্য একটা ব্যবস্থা আছে। খুবই সুন্দর জায়গা। এবার ঢোকা যাক বাসাটাতে। প্রথমে ঢুকেই একটা ছোট্ট ঘর, যেটা চারিদিকে এই ধরনের গ্লাস, চারিদিকে গ্লাস হলেও এখানে পর্যাপ্ত হিটিংয়ের ব্যবস্থা থাকে, ফলে উইন্টারে বসে বসে তুষার দেখা যাবে ইজিলি, কোনো কোনো রকম সমস্যা ছাড়া। তাছাড়া সামারেও এখানে বৃষ্টি উপভোগ করা যাবে। এখানে একটা সুন্দর আড্ডার জায়গা, একটা চেয়ার, এখানে আরও চেয়ার বিছিয়ে চাইলে এখানে একটা সুন্দর বিকেল এনজয় করা যাবে। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা ভুট্টার কৃষি জমি। এই পুরা প্রপার্টিটার উপরে আমাদের আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। আর আজকের ভিডিওটা শুধু এই বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। আগের একটা ভিডিওতে এই বাড়িটার উপরে একটা কুইক কুইক ট্যুর ছিল, কিন্তু তখন এই বাড়িটাতে একটু রেনোভেশনের কাজ চলছিল, ফলে খুব সুন্দর একটা উপস্থাপনা ছিল না তখন। কেননা আগের যে ওনার উনি চলে যাওয়ার পরে আমরা যারা বাঙালিরা মিলে এটা কিনেছি তারা এটার বেশ কিছু উন্নয়নের কাজ আমরা করেছিলাম। তখন ভিডিও করে আমি ইন্টারনেটে আপলোড করেছিলাম বা ইউটিউবে আমাদের এই চ্যানেলে। তখন অবশ্যই এখানে রেনোভেশনের কাজ চলছিল। এই যে বন্ধুরা, এটা হলো একটা ফায়ার প্লেস। এটা কাঠের কাঠ বা কয়লা দিয়ে এই হিটিং সিস্টেমটা চালানো হয়। এই canada তে অনেকে এই ধরনের ফায়ার প্লেস খুবই পছন্দ করে থাকেন। এই বাসাটাতে এই ধরনের ফায়ার প্লেস থাকার পরেও এইভাবে সেন্ট্রাল হিটিং সিস্টেম এখানে আছে। এই যে বাসাটার এই যে এখানে যদি আপনি খেয়াল করেন, প্রতিটা ফ্লোরে এই ধরনের ভেন্টিলেটর থাকে, যেখান দিয়ে গরম বাতাস উইন্টারে এবং ঠান্ডা বাতাস সামারে বের হয় এবং রুমকে একটা সুন্দর আরামদায়ক টেম্পারেচারের মধ্যে নিয়ে আসে। আর এই প্রতিটা বাসার মধ্যে এই ধরনের টেম্পারেচার কন্ট্রোলিং ইউনিট থাকে, যেটার মাধ্যমে পুরা বাসা টেম্পারেচার কন্ট্রোল করা হয়। এই ছোট্ট লিভিং রুমটার পাশেই আছে আরেকটা লিভিং রুম, যেটাকে আমরা বাংলাদেশের ড্রয়িং রুম বলি। এখানে একটা বড় সোফা চেয়ারের মতো আছে, তবে এটা আসলে সোফা চেয়ার বললে ঠিক হবে না, এটা এটাকে আসলে বিছানাতেও কনভার্ট করা যায়। নিচে ধরে টান দিলে এটা একটা কুইন সাইজের বেডে পরিণত হয় এবং এখানে তিনজন ইচ্ছে করলে ইজিলি শুতে পারেন। আর এখান থেকেও বাইরের দৃশ্য খুবই সুন্দরভাবে এনজয় করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ওই যে দূরের কৃষি জমিটা দেখা যাচ্ছে, ভুট্টার কৃষি জমি, খুব সুন্দর ভিউ বাইরের। আর এদিক দিয়ে আরেকটা জানালা আছে, এখান দিয়েও এই খামারের বিভিন্ন অংশ দেখা যায়। এই যে দূরে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে গরু, ছাগল, মুরগি এগুলা পালা হয়, এটাও এখান থেকে দেখা যায় ইজিলি। আর এই ছোট্ট লিভিং রুমের সঙ্গেই আছে একটা ওয়াশরুম। এই যে এই সেই ওয়াশরুম। এই ওয়াশরুমে একটা বাথটাব আছে এখানে, আর সুন্দর বেসিন।
আর তাছাড়া এখানে একটা বড় ওয়াল ক্যাবিনেট আছে, যেখানে অনেক কিছু রাখা যায়। এই পাশে আছে কিচেন এবং ডাইনিং স্পেস। এটা হলো কিচেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে চুলা, চুলার নিচে ইলেকট্রিক ওভেন, তাছাড়া এখানে ছোট্ট একটা ইলেকট্রিক ওভেন আছে, তাছাড়া ওখানে একটা মাইক্রোওয়েভ ওভেন আছে উপরে। আর এটা হলো আপনার ডিশ ওয়াশার আর ফ্রিজ, আর এখানে একটা ডাইনিং টেবিল। এখানে কৃষকদের আরো বড় বড় বাড়ি হয়। এটা একটা মাঝারো বা ছোট সাইজের বাড়ি। এটার দ্বারাই আপনারা একটা আইডিয়া নিয়ে ফেলতে পারবেন যে বড় বাড়িগুলা আসলে আরো কত সুন্দর হয়। কারণ এখানকার কৃষকরা কিন্তু অনেক বড় লোক হন, ওদের অনেক, ওরা অনেক পয়সার মালিক। আমাদের দেশের মতো কৃষকরা এখানে গরিব না, এখানকার কৃষক মানে হলো সে অনেক বড় লোক। এই যে এইখানে আরেকটা ছোট্ট বেডরুম আছে, এই বেডরুমে আরেকটা কুইন সাইজের বিছানা। এখান থেকেও সুন্দর একটা দৃশ্য এনজয় করা যায় বাইরের। এই খামারের কৃষি জমি আরেকটা। আর ওই যে জঙ্গলগুলো দেখতেছেন, এই ফরেস্টটাও কিন্তু এই প্রপার্টির একটা অংশ। এখানে একটা ছোট্ট চেয়ার, এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ। এদিকে আরেকটা রুম আছে, আমি এই রুমে পরে আসব, কারণ এদিক দিয়ে বের হওয়ার একটা রাস্তা আছে। বাইরে যখন যাব তখন এদিকে রুমটা আপনাদেরকে দেখাবো। এখানেও একটা ওয়াশরুম আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে একটা বিরাট ক্যাবিনেট, এখানে প্রত্যেকটা রুমের সঙ্গে ক্যাবিনেট থাকে। তবে এই ক্যাবিনেটের ভিতরে আপনার ওয়াশার মেশিন, এটা হলো কাপড় চোপড় ওয়াশ করার জন্য, আর এটা হলো কাপড় চোপড়কে ড্রাই করার জন্য, মানে ওয়াশ করার পরে এখানে আমরা ড্রাই করি।
এবার উপরে যাওয়া যাক। এটা একটা ডুপ্লেক্স বাড়ি। আমরা যদি উপরে যাই তাহলে উপরে আরো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। ওখানে দুইটা বেডরুম আছে। এখানে নিচে যাওয়ার একটা ব্যবস্থা আছে, সেখানে একটু পরে আসবো, আগে আমরা উপরে যাব। তা উপরে দুইটা বেডরুম আছে, আমরা এখন উপরের সেই দুইটা বেডরুমকে দেখব। এই সিঁড়ির এই করিডোরে একটা বিরাট জানালা আছে, সেই জানালা দিয়ে বাইরের সুন্দর দৃশ্য খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন গরু ছাগল পালার জন্য যেই বিরাট শেড বা ঘর, সেই ঘরটাকে এখান থেকে খুব ইজিলি দেখা যাচ্ছে। তাছাড়া বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে এখানে, এখান থেকে দেখা যাচ্ছে। তা আমরা আর একটু উপরে উঠি। এই যে এখানে আরেকটা বেডরুম, এই বেডরুমে যাই। এখানে একটা কুইন সাইজের বেড। এই রুমেও একটা জানালা, যে জানালা থেকে বাইরের দৃশ্য খুবই সুন্দরভাবে দেখা যায়। এই যে গাছটা, এটা ম্যাপেল লিফ গাছ। ওখানে একটা ওয়ার্ড্রপ, আর পাশে আরেকটা বেডরুম, এখানেও একটা কুইন সাইজের বেড, আর এখানেও একটা বিরাট জানালা, যেটা থেকে ওই যে ভুট্টার কৃষি জমিটা পুরোপুরি দেখা যাচ্ছে। আর এই রুমটাতে দুইটা বড় বড় ওয়াল ক্যাবিনেট আছে, যেখানে কাপড় চোপড় সহ জিনিসপত্র রাখা যায়। আর ওদিকে একটা ওয়াশরুম, এই ওয়াশরুমটা চাইলে এই রুমের সঙ্গে অ্যাটাচলি ইউজ করা যায়, কারণ এদিক দিয়ে আরেকটা দরজা আছে, যেটা চাইলে এই ওয়াশরুমটাকে এই রুমের অ্যাটাচড ওয়াশরুম হিসাবে এটাকে কনভার্ট করা যায়। আর তাছাড়া ওইটা যদি বন্ধ রাখা হয় তাহলে এটা কমনলি ইউজ করা যাবে। তাই এই ওয়াশরুমটার ভিতরে একটু ঢোকা যাক। এখানে একটা বেসিন, একটা বিরাট আয়না, আর এখানে একটা স্ট্যান্ডিং শাওয়ার, যারা বাথটাব পছন্দ করে না তারা চাইলে এই ধরনের ওয়াশরুমও এখানে ইউজ করতে পারবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করার জন্য। তা আবার নিচে যাওয়া যাক। তা একটু আগে বলেছিলাম এই বাসায় কোনো পানি সাপ্লাই নাই। এই বাসায় পানির জন্য আন্ডারগ্রাউন্ডের পানি ইউজ করতে হয়। তা আন্ডারগ্রাউন্ড পানি সংগ্রহের জন্য এখানে মেশিন আছে। এই যে এই যে দরজাটা, এই দরজাটা দিয়ে বেসমেন্টে যাওয়া যায়। আর বেসমেন্টেই হলো আপনার পাম্প মেশিন। এই পানি যখন দরকার পড়ে ওই মেশিনটা অটোমেটিক অন হয়ে যায়। তাছাড়া নিচে বিরাট একটা স্টোর স্পেস আছে, বাসার অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলা ওখানে রাখা যায়। আর হিটিংয়ের ফার্নেস ফার্নেস মেশিন, এসির মেশিন সব কিছু এই নিচে। তা এখানে শুধু ইলেকট্রিসিটি লাইনটাই আনলিমিটেড, এখানে পানি মাটির নিচ থেকে তুলতে হয়, এইমাত্র তো বললামই। তাছাড়া এখানে কিন্তু গ্যাসের লাইন নাই, গ্যাসও কিনে ব্যবহার করতে হয়। আমরা এখন বাইরে যাব, তো আপনাদেরকে সেটা দেখাবো গ্যাস কিভাবে এখানে কিনে ইউজ করতে হয়। আমরা পুনরায় সে কিচেন এবং ডাইনিং রুমে চলে আসলাম। এখান দিয়ে একটা দরজা, এই এখানে একটা রুম আছে। আসলে এই রুমটাকে এখন আমরা আসলে একটা স্টোর রুম হিসেবে ইউজ করতেছি। এখানেও চাইলে একটা বিজনেস সেট করে এটাকে একটা বেডরুমে কনভার্ট করে ফেলা যেতে পারে। বর্তমানে আমরা বিভিন্ন জিনিসপত্র এখানে রেখেছি। আর এখানেও একটা ওয়াশরুম আছে, এই যে এই যে এখানে একটা ছোট্ট ওয়াশরুম আছে। আর এই ওয়াশরুমের সঙ্গে একটা স্ট্যান্ডিং শাওয়ার আছে, বেসিন। আর এই রুমের পাশেই আছে একটা ডেক। এই যে এই ডেকে দুইটা সুন্দর চেয়ার আছে, যেখানে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগের সঙ্গে সঙ্গে সকাল এবং বিকালের চা খেতে ভালোই লাগবে। আর এই বাসাটা যেহেতু রিসেন্টলি কিনা হয়েছে, এরপরে আমরা রেনোভেশনের কাজ করছি, এখনও ক্লিনিংয়ের কাজটা পুরোপুরি কমপ্লিট হয় নাই। প্রচুর গাছপালা এখানে দেখতে পাচ্ছেন, এগুলাকে আমরা কেটে সুন্দর একটা রূপ দিব খুব শীঘ্রই।
আর এই বাসার সঙ্গে আছে একটা বারবিকিউ মেশিন। যারা বারবিকিউ পছন্দ করে এবং বারবিকিউ করতে চায় তারা এই মেশিনটা ইউজ করতে পারবেন। খুলে দেখালাম না, এটা নর্মাল যে বারবিকিউ মেশিন ওইরকমই। এটা এই বাসার এয়ার কন্ডিশন মেশিন। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা চলতেছে, কারণ সামারে মাঝে মাঝে এই অন্টারিও টেম্পারেচার অনেক হাই হয়ে যায়, তখন বাসায় যদি এসি না লাগানো হয় তাহলে খুবই সমস্যা হয়। এইসব বাসার মধ্যে বাংলাদেশের মতো ফ্যান থাকে না, ফলে এসি না লাগালে আসলে খুবই কষ্ট কষ্টকর হয়ে যায়। আর একটু আগে বলেছিলাম যে এখানে কোনো সেন্ট্রাল গ্যাসের কানেকশন নাই আমাদের দেশের মতো, এখানে গ্যাস কিনে ব্যবহার করতে হয় এই বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোতে। আর এই যে দেখেন এখানে বিরাট বিরাট দুইটা সিলিন্ডার, এগুলাতে গ্যাস গ্যাস ভরে ইউজ করতে হয়। একটা কোম্পানি এসে এই গ্যাসগুলো ভরে দিয়ে যায়, আর তারা বুঝতে পারে যে এই ট্যাঙ্কে কি পরিমাণ গ্যাস আছে। দেখছেন যে এখানে একটা একটা মেশিন আছে, এটার মাধ্যমে তাদের সঙ্গে কানেক্ট হয়, তাদের তাদের সিস্টেমের সঙ্গে, তাদের কম্পিউটারের সঙ্গে। তারা বুঝতে পারে যে এই এই সিলিন্ডারে কি পরিমাণ গ্যাস আছে। যখন দেখা যায় যে গ্যাস কমে আসতেছে তখন ওরা এসে এগুলাতে গ্যাস ভরে দিয়ে যায়। তা বন্ধুরা, আরও ওখানে অনেক কিছু আছে বাচ্চাদের খেলাধুলার জন্য, এখানে বেশ কিছু উপকরণ আছে, একটু আপনাদেরকে দেখাই। এটা আছে ছোট বাচ্চারা যেন দোলনা চড়তে পারে। আর এই ভিডিওটাকে বড় করব না, এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল এই বাসাটার একটা ট্যুর দেওয়া। আর পুরো khamar সম্পর্কে যদি আপনারা জানতে চান, আমাদের ভিন্ন ভিডিও আছে বেশ কয়েকটা, ওই ভিডিওগুলো দেখলে আমাদের এই পুরো কৃষি জমিটার বিভিন্ন অংশ সম্পর্কে আপনারা জানতে পারবেন। একটা ক্যানাডিয়ান কৃষি khamar কেমন হয় সেটা বুঝতে পারবেন। তা বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এখানকার কৃষকদের বাড়ি কত গর্জিয়াস হয়। আর আমাদের দেশের মতো এখানকার কৃষকদের বাড়ি একটা পরে একটা লাগোয়া বাড়ি না, এই একটা বাড়ির পরে আবার দেখা যাবে যে অনেক দূর পরে গিয়ে আরেকটা এরকম বাড়ি, মানে খুব দূরে দূরে এক একটা বাড়ি। আমাদের দেশের মতো খুব ঘন বসতি কোনো বাড়িঘর এখানে খুব একটা চোখে পড়বে না, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোতে। তা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব হওয়ার জন্য। আপনারা ভালো থাকুন এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।